পাতাটা সরে গেলে হ্যাঁ।
ঘেরা করিস না সারি।
ওরে বাবা, দেখো কত মাছ পাইছি আজকে।
ছোট ছোট মাছ, বাপরে বাপ।
ইস,
মালিটা বান্ধেন বুঝছেন, মালিটা বান্ধেন।
তোমার ঠ্যাঙেত নিচত।
এলে মাছের স্বাদ বেশি। এই মাছ একটা শেষ তো সে ভালো লাগে ছোট মাছ, বড় মাছের থেকে ছোট মাছই ভালো লাগে। ভুসুর ভুসুর করে ইয়ে রুই মাছ ভুসুর ভুসুর করে, তো অন্য মাছ ভালো লাগে বাটা টাটা। এত মাছ হয়েছে রে, কাউকে কোয়া যাবে না, নাহলে আমার হিংসে করে আমার জায়গাটা নষ্ট করে দেবে।
দেখো আমাদের কতগুলো গেরা আছে বস্তাটা দিয়ে। এগুলো বাবাকে বললাম বিক্রি করতে, এগুলো বিক্রি করে অন্য তরকারি আনতে। এতগুলো গেরা কি খাওয়া যায় নাকি?
দেখেন কালকেও খাইছে গিয়ে আজকেও গিয়ে
গেরার তরকারি তো আমার ভালোই লাগে না, আমি খাই না গেরা।
মাছ দিয়ে একদিন ঝোল করি করবো, কেমন লাগে।
আরে গেরা তো হইতেই থাকবে আমাদের, এগুলো বিক্রি করুক।
ছোট মাছ দিয়ে বুঝছেন, মাছ দিয়ে একটা বউ করছে, মাছ দিয়ে ভালো লাগে, মাছ দিয়ে ভালো লাগে।
দাদা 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 দাদা, বাবা তুমি ধরো তো আগে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কি খেলে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার সাথে খেলো বাবা। এতক্ষণ সুন্দর খেলতেছিল, যেই মোবাইল ধরি সেমনি খেলা বন্ধ করে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা আমার কাছে চলে আসে কেন রে? দাদার সাথে খেলো বাবা, তুমি এদিকে ঘুরে দাও। আটা ছোট বাবাটা, ওই যে দাদা ভাই, দাদা ভাই, এই যে দাদা দাদা দাদা। ওই দেখো দাদা কি পড়ছে, এই দেখো এই দেখো এই দেখো কি পড়ছে দাদা এটা। বাবা দেখাও দেখাও দা ভাইকে দেখাও, তোমার ভাইয়ের নাই, তুমি দেখাও বাবা, দেখো না। পাগলা, এই যে একটা পাগলা, এই যে একটা পাগলা।
এটা তুই খাবো?
হুম, মুই বেটা খাবি বেটা।
খাই খাবে
এই বন্ধুরা একটা পুঁটি মাছ পড়েছে, দেখো কত বড় পুঁটি, এটা
বেটা খাওয়ার পাবে না, কাটা কুটে মাছ।
তোমার মার খাওয়ার মন গেছে, ওর জন্য বলতেছে।
চায়না পুঁটি,
আমি খাবো না, আমি কই কি এটা কে খাবে বলো তো?
দারুণ পুঁটি। মাছ অন্য মাছ পড়েনি, কিন্তু একটা পুঁটি যে পড়ছে,
ও যে পড়ছে তিনটে চারটে যে চাল তুমি কি ফ্রিজে রাখি দিবি না বেশি তুমি?
হুম, এই পুঁটিটা কিন্তু দারুণ। এটা ভাস, এটা গরম গরম বাকি বাকিগুলোর সাথে।
দাদা দাদা দেখছো দাদা, দেখো তুমি হাতাবা না। হ্যাঁ।
সারা রাত সারা রাত মুষলধারে বৃষ্টি বন্ধুরা। এখন ঘড়িতে প্রায় সাড়ে ছয়টা বাজে, সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে। মানে বাড়ির উঠোনে আমাদের প্রায় বাইরে জল চলে আসছে এমন একটা অবস্থা। তবে আমাদের বাড়ির উঠানটা যেহেতু একটু উঁচু টাইপের, তো সেই উঠোন দিয়ে বাইরে জল চলে যাচ্ছে। এবং বাইরের অবস্থাটা তো তোমাদেরকে একটুখানি দেখালাম। বাইরে আমি জল আনতে গেছি, কিন্তু জল নেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, মানে এত হাওয়া। এখন তো একটু কমলো, কিন্তু এত হাওয়ার সাথে যে বৃষ্টি হচ্ছিলো আমার পুরো শরীর ভিজে গেছে। যাই হোক, আজকে কিন্তু মাছ হওয়ার কথা ছিল অনেকটাই, কিন্তু মাছ বেশি পাইনি। তো আরে গ্রামে এইরকম যদি বৃষ্টি হয় তাহলে বাড়িতে জল আসতে আর বেশিক্ষণ নেই, বুঝলে পারলে বুঝলে ভালো। হোক, এখন তো বাচ্চাদের বাচ্চারা আছে, সবার জন্য খাওয়া দাওয়া তো বানাতেই হবে, কিন্তু জল নেওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছিলো, মানে ঘরের মধ্যে জল নিয়ে আসাটা কঠিন হচ্ছিলো।
যে ওই যে বাসন টাসন সব
এবার বিষয়টা হচ্ছে যে এদিকে চা হচ্ছে, চার সাথে এদিকে হচ্ছে রুটি। মিতু তো ভিজে ভিজেই করলো সব কাজ, এটা দেখানো হয়নি কারণ মোবাইলে আবার কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, কারেন্ট নেই, তো মানে জানি না কতক্ষণ ব্লগ করতে পারবো। তো এদিকে রুটি হচ্ছে গরম গরম, তো সবাই খাবে রুটি।
রুটি খাও বাবার সাথে। এগুলো করে না, এগুলো করে না, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
তো যাই হোক, কি আর করার, এত বৃষ্টি হচ্ছে যে মানে বলার ভাষা নেই। আর এদিকে তো এই যে মস্তান এসে তো পুরো ডিস্টার্ব করছে। আর আসবে না কিন্তু, হ্যাঁ পাপা রান্নাঘরে আসতে হয় না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা। ও ওইদিকে কাজ করছে, রান্নাঘরে আসতে হয় না। হ্যাঁ
যা তো একটু চিনি চা পাতা।
এটা এই যে বাড়ির সামনেটা আমাদের জলে জল হয়ে গেছে বন্ধুরা, মানে এত বৃষ্টি হচ্ছে মুষলধারে। আমাদের উত্তরবঙ্গে তো কয়েকদিন টানা বৃষ্টি ছিলই, কিন্তু এই পুজোর দশমীর দিন বা তার আগের দিন এতটা বৃষ্টি হয়নি, কিন্তু কালকে রাতের থেকে যা বৃষ্টি হচ্ছে সেটা মানে মানে কি বলবো আর কি। যাই হোক, তোমরা তোমাদেরকে পরে দেখাবো বাইরের অবস্থাগুলো। মানে বাড়ির থেকে বেরোতে পারছি না, মানে জীবনযাপন মানে চলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। রান্না বান্না, গরু ছাগল সব কিছু মিলেই হচ্ছে খুব মানে কষ্ট, মানে একটা মানে কি বলবো না, চলা খুব চাপ হয়ে যাচ্ছে। চলো দেখতে থাকো।
বাবা বাবা করে। আরে এদিক দিয়ে কোথায় যায়? দেখি যেদিকে জায়গা আছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে পড়ে যাবি। ষাঁড় গরু আসছে, খেয়ে নে তাড়াতাড়ি, যা যা তাড়াতাড়ি খা বাবা।
তো বন্ধুরা দেখো, ধনতেরাস এখনও শুরুই হয়নি, আর ধনতেরাসের কেনাকাটা আমাদের বাড়িতেই শুরু। অ্যাকচুয়ালি না বন্ধুরা, এগুলো হচ্ছে পুচকুর আর হচ্ছে আমার ছোট ছেলে, দুই ছেলের হচ্ছে যে মেডেলগুলো পেয়েছিল আর কি, সেই মেডেলগুলো এখানে, সোনার মেডেলগুলো এখানে আছে। তো চলো আগে তোমাদের দেখাই। তো এটা হচ্ছে আমার ছোট ছেলে, ছোট ছেলের অন্নপ্রাশনটা যেহেতু মন্দিরে হয়েছে তোমরা তো জানোই। তো এখানে দুটো মেডেল, এই মেডেলটা বড়দি দিয়েছে, মানে আমার বড় ননাস দিয়েছে, আর এটা হচ্ছে আমার মামি দিয়েছে শিব ঠাকুরেরটা। আর এই হচ্ছে আমার বড় ছেলের, আর বড় ছেলেরটা হচ্ছে, দাঁড়া আমি তোমাদের দেখাচ্ছি। বড় ছেলের মেডেল এটা হচ্ছে আমরা দিয়েছিলাম, মানে সোনার চেন দিয়েছিলাম, তার সাথে মেডেল দিয়েছিলাম। আর ছোটো ছেলেকে শুধু সোনার চেন দিয়েছে, মেডেল দেয়নি, কারণ মেডেলটার সাথে একটু দামটা বেশি পড়ে যাচ্ছিলো। আর ও কারণ এখন সোনার দামটা অনেক বেশি, বড় ছেলের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন সোনার দামটা একটু কম ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, এই মেডেলের সাথে বড় ছেলেকে সোনার যে রাধাকৃষ্ণর মূর্তিটা, এটা কিন্তু আমরা দিয়েছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার মাসি দিয়েছে, আমার ছোটো মাসি দিয়েছে এটা। আর এটা দিয়েছে আমার বড় ননদ আর কি, মানে বড় দিদি আর কি। তো এই হচ্ছে,
কি দেখছুন ঘটনাটা কি হারাইছে শোনা
না কেন হারাবে সি।
তো বাইমটা ভাজিং গেছো, এই যে বাইমটা।
তো এই হচ্ছে তিনটা। আসলে আমি ভাবছি কি বলতো, এই সময়ই ওদের, এখন যদি এই মেডেলগুলো না পড়াই, পরে কি বড় হলে ওরা পড়বে? বড় হলে তো পড়তে চাবে না, মানে পড়বেই না ওরা, তখন তো ওরা স্কুল টিস্কুলে যাবে। তো সেই জন্য ভাবছি এই যে দুইটা চেন দেখো, এই দুইটা চেন কিন্তু একই রকম, এই যে এই দুইটা চেন কিন্তু একই রকম। আমি জানি না এই দুইটা চেন কারা দিয়েছে, আমি ঠিক জানি না। তো একসাথে যেখানে রূপার চেনগুলো রাখা আছে দুই ভাইয়ের, ওখানেই একসাথেই এগুলো ছিল আর কি। দুই ভাইয়ের রূপার চেন কিন্তু একসাথেই রাখা আছে।
তো এখানেই ছিল আর কি এই রূপো, এই রূপার আর কি রূপাগুলো। তো কার কোন মানে একই রকম ডিজাইনের বের করলাম দুইটা। তো এই দুইটা দিয়ে আমি এখন ওদের লকেট ঢুকিয়ে পরাবো। তো এখন কোনটা পরাবো আমি বুঝতে পারছি না ঠিক। তো বড় ছেলেকে যে কি পরাবো আমি বুঝতে পারছি না। বড় ছেলেকে হয় গোপালটা পরাবো না শিব ঠাকুরটা পরাবো। বড় ছেলেরও শিব ঠাকুর আছে, ছোট ছেলেরও দেখো শিব ঠাকুর আছে। তো দুই ভাইকে একই রকম পরাই, যেহেতু একই রকম হচ্ছে মালা নিয়েছি, তো একই রকম হচ্ছে মেডেলও পরাই, তাই না বলো? এই যে এই দেখো ওরও শিব ঠাকুর আছে, ওরও শিব ঠাকুর আছে, আর বড় ছেলেরও শিব ঠাকুর আছে। কিন্তু বড় ছেলের শিব ঠাকুরটার পেছনে না ওই যে কি বলে ওটাকে, এগুলো দেওয়া নেই, কালো কালো মতো একটা কি দেওয়া থাকে না, দাঁড়া দেখাচ্ছি। এই যে এটাতে যেরকম এই যে কালো কালো মতো একটা কি দেওয়া থাকে, এই যে এটা, এটা কিন্তু ওটার মধ্যে পেছনটাতে দেওয়া নেই, যার কারণে যদি আবার ব্যথা ট্যাথা পায় ছুলে যায় বা বেঁকে যেতে পারে। তো এটা না পরিয়ে ওকে ভাবছি আমি গোপালটা পরাই, তাই না বলো? বড় ছেলেকে গোপালটা পরাই আর ছোট ছেলেকে যে ভোলে বাবা পরাই। চলো ওদের দুজনের গলায় পরিয়ে দিই দুইটা, বেশ ভালো লাগবে। এই যে এই দুইটা, একটা বড় ছেলের একটা ছোট ছেলের, আর এগুলো থাক। দেখো দুইটা ঢুকিয়ে নিলাম। চলো ভাইয়ের জন্য দুইটা গিফট। এই দেখো বাবা, এটা কি বাবা? এটা ভাইয়ের শোনা, এই যে তোমার। দেখি মা, গলা উঁচু করো মা, গলা উঁচু করো মা, আমার সোনা মা, গলা উঁচু করো মা। হ্যাঁ
কেন এগুলো পড়াচ্ছ?
এই এখন পড়বে না তো কখন পড়বে? বড় হলে তো আর পড়বে না। দেখি বাবা, দেখি বাবা,
দাও সামনে দাও, জামাটার বাইরে দাও।
গোপাল
সাজি গুজি ও বলে এখানে পড়ে না জানো না,
পড়ে না, ফেলে দেয় বলে আর তুলি তুলি।
পায়েল পরে দাও,
হুম
পায়েল হলো।
তোমাকেও দিবে বাবা, তোমাকেও দিবে, তোমাকেও দিবে
তুমিও চাও, তুমিও।
তোমারও আছে বাবা, তোমারও আছে। বসো। এই এই যে বাবা তোমার এইটা।
বাবা। এটা ভাইয়ের, ছাড়ো, তোমাকে দিলাম, ভাইকেও দিবে। চলো। হ্যাঁ
এহে না, এহে দেখতেই পারি না তো আমি।
দেখি এদিকে,
এই যে এই যে দাদা বাবা, হ্যাঁ বাবার দিকে তাকাও সোনা পাখি।
ওটা ছোট হয়ে গেছে ওর মালাটা, ছোট ছেলের।
কাটটা ওর বড় মেলাও আছে, আমি এটাই দিলাম। ওরা জামার উপরে বসছে না, ওই জন্য এরকম লাগতেছে। এখন বাজতে চলছে সন্ধ্যে ছয়টার মতো। আর আজকে বড় ছেলে অনেকক্ষণ ঘুমেছে, এই মাত্র ঘুম থেকে উঠলো। ওর বাবার সাথে এখন পাশে আমাদের দশমী হচ্ছে। আমাদের এই পাড়ার ঠাকুর যেটা আমাদের মাঠের ঠাকুর, সেটা তো দশমী হয়েই গেছে, কিন্তু ওই পাশে যেটা আমাদের পরের দিন দশমী হয় সেই সেই জায়গা দশমী হয়নি। কালকে হওয়ার কথা ছিল, কালকে প্রচণ্ড বৃষ্টির জন্য দশমী হয়নি, আজকে আর কি হবে, এখন হচ্ছে আর কি দশমী হচ্ছে। মানে কি, মানে দশমীর যেগুলো আর কি নিয়ম টিয়ম থাকে, নাচানাচি করে, ওই সমস্ত কিছু করছে। তো যাবো না, আমাদের পাড়াতেই দশমীতে তো ওইখানেই যাইনি, শুধু সিঁদুর ছোঁয়াতে গেছিলাম। তো ওইখানে যে দশমী হচ্ছে, তো ওখানে বড় ছেলেকে নিয়ে গেছে, একটুখানি ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসবে সেই জন্য। তারপরে এসে তারপরে ও আবার বাজারে যাবে। আকাশটা মোটামুটি একটুখানি ভালো আছে, জানি না রাত্রেবেলায় কি হয়। আর কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, জানি না দোটানায় আছি যে করব কি করতে পারবো কি পারবো না, কারণ এই বৃষ্টি যদি হয় বন্ধুরা, সত্যি কথা বলতে আমি পারবো না বৃষ্টিতে, কারণ বৃষ্টিতে একে তো স্যাঁতস্যাঁতে পরিবেশ, বুঝতেই পারছো আমাদের মাটিতে নামানামি করতেই হবে। তো সেই জন্য বৃষ্টির দিন হলে যদি বৃষ্টি পড়ে সকালে, যদি দেখি সেরকম বৃষ্টি হয়, তাহলে ভাবছি ওই যে কি জানি বলে আমাদের রাসমেলার দিন, রাস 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 পূর্ণিমার দিন, সেদিনও কিন্তু করা যায় লক্ষ্মী পুজো রাস পূর্ণিমার দিন। তো ভাবছি সেদিনই করবো, না হয় রাস পূর্ণিমার দিন। দেখো কি পেঁচাল পারে ও, হয় রাস পূর্ণিমার দিন করব, আর যদি দেখি কালকে যদি হয় তাহলে কালকে করব। তো এই যে ছেলে কিন্তু চলে এসছে, গাড়ির আওয়াজ, গাড়ির আওয়াজে বুঝতে পারছি ছেলে চলে আসছে। ওকে বিস্কুট টিস্কুট আনতে বলেছিলাম, বিস্কুট বাড়ন্ত হয়ে গেছিলো, তো ছেলে চলেই আসছে, এদিক দিয়ে আসলো। আর দেখা যাক কি করি না করি। আর এখন আমাদের মানে সত্যি সত্যি একটা পুরাণে কথিত আছে না যে আমাদের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে আমাদের পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নতুন যুগ শুরু হবে, সেটা হচ্ছে কল্কি যুগ শুরু হবে। সত্যিই বোধহয় তার সূচনা হয়ে গেছে। একের পর এক দেখো আমাদের দেশে এই যে হচ্ছে জঙ্গি হামলা হলো, ট্রেন ট্রেন দুর্ঘটনা হচ্ছে মাঝে মাঝে, তারপর ফ্লাইট দুর্ঘটনা হচ্ছে, প্লেনে এত এত যাত্রী মারা যাচ্ছে, তারপরে এই যে দেখো শুরু হয়ে গেল বন্যা। আমাদের এদিকে
কলকাতার এদিকে তো বৃষ্টি হচ্ছে হচ্ছেই, কিন্তু হচ্ছে জলপাইগুড়ি এদিকে এত বন্যা শুরু হয়েছে, মানুষের ঘর বাড়ি সমস্ত কিছু তলিয়ে যাচ্ছে জলের নিচে। আমার পাশের বাড়ি এক পিসি শাশুড়ি, ওর মেয়ের বাড়ি একদম তলিয়ে গেছে, ঘর বাড়ি যা আছে সব বলে একদম পুরো জলের নিচে, এমন অবস্থা। শুধুমাত্র শরীরগুলো নিয়ে বলে চলে আসছে হচ্ছে মানে জলপাইগুড়ি এই সাইডে, কিন্তু এখন জলপাইগুড়িতেও প্রচণ্ড বন্যা শুরু হয়ে গেছে। তিস্তা তিস্তা নদী নাকি একদম জলে ডুবে গেছে। তারপরে আমাদের এদিকেও কিন্তু নদী আছে, সেই নদী যদি একদম পুরো জল হয়ে যায় ঢোপ পুরোপুরি, তাহলে একদম আমরাও তলিয়ে যাব, এমন হবে। তো কি বলবো আর, নতুন যুগে শুরু হচ্ছে, তো একে তো আমাদের ধ্বংস হতেই হবে, কারণ শেষের থেকেই শুরু, শুরুর থেকেই শেষ। যখন আমরা জন্ম হয়েছি তখনই স্থির যে আমরা শেষ হবই, তো এরকমটাই আর কি। তো কি আর করব, তো চলো দেখা যাক কি হয় না হয়। এই সময় কিন্তু বৃষ্টি বন্যা এই সমস্ত কিছুই হওয়ার কথা না, কিন্তু তবুও দেখো এই সময় বৃষ্টি বন্যা এই সমস্ত কিছু হচ্ছে। তো চলো দেখি বড় ছেলে কখন আসে। এই আওয়াজ তো পেলাম গাড়ির, এখন কোথায় বা আবার গেল গেল বোধহয় ওইদিকে। তো আসলে পরে ওকে দুধ খাওয়াবো, ছোটো ছেলেকে খাইয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করা শেষ, ও আবার পটি করে দিয়েছে, ওকে পরিষ্কার টরিষ্কার করলাম। এখন বড় ছেলে আসলে দুধ গরম করে রেখেছি, ওকে দুধ বিস্কুট খাওয়াবো। তারপরে আর যা, আজকে যেহেতু অনেকক্ষণ ঘুমিয়েছি দুপুরবেলার দিকে, এই মাত্র উঠলো, তো বুঝতেই পারছো তাড়াতাড়ি তো কিছুতেই ঘুমাবে না, খেলবে দেলবে তারপরে উঠবে। বড় ছেলে, আমার বড় ছেলে,
বসো, আমি জুতোটা খুলে দিই, বসো এখানে।
তো এইদিকে বড় ছেলে নিয়ে এসেছিল জিলেপি, জিলেবি জলেবি বাই, জলেবি বাই। না বাবা, হ্যাঁ করো, না না প্লিজ প্লিজ প্লিজ, একটা একটা প্লিজ প্লিজ একটা বাইট করো, please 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 বাবা, একটা কামড় দাও, এমন করে শুধু একবার কামড় দাও, আম করে কামড় দাও প্লিজ। খুবই একটা খারাপ ঘটনা শুনলাম মোবাইলে। আসলে কালকে থেকেই দেখতেছি যে খুব জল বাড়ছে, খুব জল বাড়ছে, কিন্তু এইমাত্র মোবাইলটা খুললাম, তো আমার মোবাইলে বান্ধবীদের সাথে যেহেতু ফেসবুকে আর কি কথা টথা হয় দেখি, তো দেখি আর কি ওরাও লাইভে ভিডিও দেখাচ্ছে যে একটা বান্ধবীর বাড়ি হচ্ছে একদম নদীর পাশে, মানসাই নদীর পাশে। তো দেখতেছি ওই জায়গার জল এত বাড়ছে যে ওরা বাড়ি থেকে একদম অন্য জায়গায় আর কি পাকা রাস্তার সাইডে উঠে আসছে।
তো তারপরে আরও একটা বান্ধবীর বাড়ি দেখলাম বড়াই বাড়িতে, ওরাও হচ্ছে মানে টোপলা টোপলি সব একদম বড় বড় বস্তার মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া প্যাকিং করে রাখছে যে কোনো রকম কিছু হলে তারপরে সঙ্গে সঙ্গে ওরা চলে যাবে। তারপরে মোবাইলে নেটে আরও কিছু দেখলাম যে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় সতর্কতা, এই যে লাল রেড জোন আর কি জারি করেছে, যে জারি করেছে। তো সত্যি কথা ভয়ই লাগছে, দুই বাচ্চা নিয়ে কি করবো, এদিকে যদি জল চলে আসে, আমি তো সাঁতার জানি না। তো ওর বাবাকে বলছি যে এক কাজ করো, জেঠিমা, আমার জেঠি শাশুড়ি মা নাকি সকাল শুনলাম একটু বিকালবেলায় যে যত কাগজপত্র আছে, কয় জামা কাপড় যাক কি যায় যাক, যত কাগজপত্র আছে যত কাগজপত্র সব একটা হচ্ছে বড় বস্তার মধ্যে ঢুকে একদম প্যাকেট করে বেঁধে রাখছে, যদি সেরকম কিছু হয় কাগজপত্র নিয়ে দৌড়াবে আর কি। নিমন্ত্রণ যাবে না, নিমন্ত্রণ ক্যান্সেল করে যে বাড়িতেই আছে এখন, যাবা না তো?
না, যে অবস্থা দেখো,
তো এই হচ্ছে
খুব খুব খারাপ অবস্থা বন্ধুরা। এখন যেটা শুনতে পারলাম যে এই দিকে জল আসছে, মানে আমাদের বাড়ির থেকে প্রায় বাঁধটা কত কিলোমিটার হবে, যেটা মানুষের বাঁধ, সেটা হচ্ছে যে খুব জোর হলে খুব জোর হলে এই মোটামুটি ছয় কিলোমিটার এরকম হবে।
মানে আমার বাপের বাড়ির মামার বাড়ির ওদিকে। হুম,
তবে যদি মানে আশেপাশে যেটা হচ্ছে ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং হচ্ছে গিয়ে তোমার বানারহাট, জলপাইগুড়ি ওই সাইডটা আর কি, মানে বানারহাটের ওই সাইডটা যেটা দেখলাম অনেক বাড়ি ভেঙেছে, অনেক মানে অনেক বাড়ি ভেঙেছে, অনেক আহত হয়েছে। তো আমাদের এই তোরসা যে নদীটা, সেখানে আবার অনেক গন্ডার দেখলাম ভেসে আসছে। মানে কি বলবো, মানে বলার মতো কিছু নেই, একদম খুব খারাপ অবস্থা।
গন্ডার হাতি
তো আমাদের এদিকে যে আসবে না সেটাও না, মানে অসম্ভব বলে কিছু নেই, কারণ যেহেতু মানুষের এদিকে জল চলে আসছে দেখলাম। তো অবশ্যই সেফটিটা থাকা দরকার, সতর্ক থাকা দরকার। এবার মিতু বললো যে আমি সব মানে যা আছে জামা কাপড় সব গুছিয়ে সে রেডি করে রাখি। তো আমি বললাম যে ঠিক আছে রাখো।
জামা কাপড় না, জামা কাপড়
মানে জামা কাপড়টা সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে ডকুমেন্টস।
ডকুমেন্টস।
আর কি আছে বাড়ি ঘর এরকমই থাকবে, সে না হয় কোনো সমস্যা নেই, কিন্তু সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাগজপত্র, ডকুমেন্টগুলো। আর আমার এই যে দুই ছেলে, এদেরকে আগে আমার চিন্তা, এদের জন্য আমার বেশি চিন্তা হয়। তো এই হচ্ছে ব্যাপার। খুব টেনশনে আছি, সত্যি কথা বলতে খুব টেনশনে আছি, খুব ভয়ে আছি, আমার নিজের জন্য না, বাচ্চাদের জন্য।
তো আমি তোমাকে বলি,
তো আমাদের বাড়িতে যে গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, এদেরকে নিয়েও বেশি খুব খুব বেশি চিন্তিত আমি। যা হবে ভগবানের উপর সব কিছু, আমাদের হাতে কিছু করার নেই, কারণ প্রাকৃতিক দুর্যোগ বলে কয়ে আসে না, আর আটকানো সম্ভব না। যা হবে দেখা যাবে, এটাই আর কি। যাও তুমি রেডি করো সব, আমি আসতেছি।
আর যদি সেরকম কিছু হয় মধ্যরাতে তুমি খালি ছেলেদের নিয়ে দৌড়াবা, আর কিচ্ছু লাগবে না।
একদম।
তো বন্ধুরা দেখো এইখানে পুচকো আমার প্লাস হচ্ছে আমার দুই ছেলের প্লাস আমার যতটুকু আমি আর কি গয়নাগাটি করতে পেরেছি, সমস্ত কিছুই কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। তো এই যে এই ব্যাগটা প্লাস হচ্ছে এই যে আমাদের দুজনের ডকুমেন্টস, এখানে সব ডকুমেন্টস আছে, প্লাস হচ্ছে ছেলেদের পোলিও কার্ড টার্ড, তারপরে আমাদের এই যে এটিএম টেটিএম যা আছে সব এটিএম টেটিএম সমস্ত কিছু এটার মধ্যে ঢুকিয়ে নেব।
পাতাটা সরে গেলে হ্যাঁ, পাতা সরে গেলে এই কটা বসে একবারে তুলে দিয়ে পাতাটা সেই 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 নয় কিন্তু পাতা সরে যাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা যেটা এখন দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মানসাইয়ের এক ভয়ঙ্কর রূপ। কারণ মানসাই এইরকম জলস্রোত আমরা কখনো দেখতে পারিনি এর আগে। যাই হোক, এবারে একদমই ভয়ঙ্কর রূপ, যেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায়, আমি এর আগে বলেছিলাম যে ছয় কিলোমিটার, না এতটাও হবে না, চার থেকে পাঁচ কিলোমিটার হবে হার্ডলি। যাই হোক, বাড়ির থেকে খুব বেশি দূর নয়, তার জন্যই ভয়ে আছি, আতঙ্কে আছি। আর তারপরে তো কিছু ছবি ভিডিও তোমরা দেখতেই পারবে যে কী অবস্থা আমাদের এদিকেও। বানারহাট ওইদিকে তো খুব ভয়ঙ্কর অবস্থা, তো আমাদের এদিকেও যে খুব ভালো অবস্থা সেটা নয়, তোমরা দেখে বুঝতেই পারছো। যাই হোক, এই খবরগুলি পাওয়ার পর আর সারা রাত কালকে চোখে ঘুম আসেনি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।